আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই যখন আফগানিস্তানের বাদশা ছিলেন, 17 বার তিনি ভারতে হিন্দু রাজাদের বিরুদ্ধে আক্রমণ করেছেন। কথা কোন ঠিক কিনা? আপনারা পড়ছেন স্কুল কলেজে তার জীবনী পড়ায় সুলতান মাহমুদের। সুলতান মাহমুদ গজনবী একদিন রাষ্ট্রীয় কাজ সেরে তিনি কান্দাহার থেকে কাবুলে যাচ্ছিলেন। কান্দাহার থেকে রাষ্ট্রীয় কাজ সেরে কাবুলে ঢুকবেন রাত্রিবেলায়। গভীর রাত্রে যখন কাবুলে ঢুকতেছেন, তখন কাবুলের মধ্যে নতুন ব্যাটারির সাহায্যে পৌরসভার মধ্যে কিছু লাইট লাগাইছেন। নতুন লাইট, পৌরসভার মধ্যে লাইট জ্বলে না, পূর্বধলা বাজারে দৈনিক রাত লাইট জ্বলে, নেত্রকোনা শহরে জ্বলে। তখনও কাবুল হইল প্রধান সিটি, কাবুল হলো রাজধানী। কাবুলে ব্যাটারি দিয়ে নতুন নতুন সুলতান মাহমুদ গজনবী কয়টা লাইট লাগাইছে। তা পাশে একটা হাফিজি মাদ্রাসা ছিল, হাফিজিয়া মাদ্রাসার এক ছাত্র ওই লাইটের তলে বসে কোরআন শরীফ পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, ছেলেটা যখন কোরআন শরীফ পড়তেছে, সুলতান মাহমুদ গজনবী দেখে যে ফুস মাসে শীত, এক তো শীতের কাপড় নাই তার, কাঁপতাছে এইভাবে, আর রেহালের মধ্যে কোরআন শরীফ এইভাবে পড়তেছে, কুয়াশায় ঢাকা। সুলতান মাহমুদের বহর হইলো গাড়ির বহর না, ঘোড়ার বহর। কিসের বহর? আগে রাজারা চলতো কি দিয়া? ঘোড়া দিয়া। ফাজেরো আর গাড়ি তো ছিল না, ঘোড়ার বহর। সামনে সুলতান মাহমুদ গজনবী, পিছনে মন্ত্রী পরিষদ। ওই আরেক রাজধানীর থেকে এই রাজধানীতে আসতেছে, চিটাগং থেকে ঢাকা আসতেছে, মনে করেন কান্দাহার থেকে কাবুলে আসতেছে। তো দেখছে যে ওই কোরআন শরীফ পড়তেছে একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বসিয়া। সুলতান মাহমুদ ঘোড়াটা থামাইলেন, থামাইয়া লাফতে নামলেন, নাইমে ছেলেটা টান দিয়ে কোলের মধ্যে নিলেন। আল্লাহু আকবার। বুকের সাথে মিশাইয়া ধরলেন। ছেলেটা পাখি যেরকম দেখবেন ধরলে দেখবেন ভিতরটা কাঁপতে থাকে পাখির, এটা কাঁপতাছে শীতে, যেরকম আল্লাহু আকবার কোরআন পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখ, বাজান বাড়ি কই, কি নাম তোমার, ঘর কোথায় তোমার, এত সুন্দর আল্লাহর কোরআন এখানে পড়তেছো, গভীর রাত, অন্ধকারে ডাকা, শীতের কাপড় নাই পর্যন্ত তোমার। ছেলেটা কান্দে, আঙ্কেল আমার বাড়ি ওইদিকে, আমি গরিবের সন্তান, আমার বাবা নাই, এতিম সন্তান, আমি ওই মাদ্রাসায় পড়ি, আমার মেধা কম। মেধা কম এই জন্য কি বাইর করে দিছে মাদ্রাসা থেকে? কয় নয়, আমি গরিবের সন্তান, সবার হারিকেন আছে, কি আছে? হারিকেন আছে, আমার হারিকেন নাই, এই জন্য অন্যর হারিকেনের মধ্যে রাত 10টা পর্যন্ত পড়ি, এরপরে তারা ঘুমায় যায়, তাদের হারিকেন তারা নিবায় ফেলায়। এখন আমি কই পড়বো, আমার পড়া তো শিখা হইছে না, সকালে বিনা লুকমা না শুনাইলে আমার মাধ্যমে হুজুরে, এই জন্য রাত 1টা 2টা পর্যন্ত এই পৌরসভার লাইট এমনি তো জ্বলে, আমি এখানে এসে বসে পড়ি। হুজুর আল্লাহু আকবার। এই কথাটা শুইনা সুলতান মাহমুদের কলিজার মধ্যে আঘাত লাগছে। ডাক দেখো বাজান, তুই আমার সঙ্গে এখন ল, হারিকেন দিব, সুইটার কিনা দিব, শীতের পোশাক দিব, কেরাসিনের টাকাও দিব, সব দিব, তুই আমার ঘোড়ায় ঘরে ল। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল আমি এখন যেতে পারবো না, একটু পরে ফজর আজান দিবে, আজানের পরে আমার সবক শোনাইতে হবে, এখন গেলে হুজুর আমারে মারবে, আমি অন্য দিন যাইবো আরেকদিন। ঠিক আছে আমি লোক পাঠাইবো, তুই যাইবি তো? কয় যামু। 3 দিন পরে সুলতান মাহমুদ এক মন্ত্রী পাঠাইছে ঘোড়া দিয়ে, আমার ঘোড়াটা লইয়া যা, ছেলেটাকে অমুক জায়গায় পাইবে, ছেলেটাকে উঠায় নিয়ে আয়।
উজির আইসা দেখে ছেলেটা অন্য দিনের মতো এখানেই বসে পড়তাছে। বাবা, প্রেসিডেন্ট পাঠাইছেন তোমাকে নেওয়ার জন্য, এখন নিয়ে যাব, একটু পরে দিয়ে যাব, একটু উঠো বাবা উঠো। ছেলেটা উঠতে চায় না, জোর করে উঠাইছে। উঠায় সুলতান মাহমুদের দরবারে নিছে। সুলতান মাহমুদ গজনবী নিজের সিংহাসনটা ছাইরা এই ছেলেটাকে নিজের গদির মধ্যে বসাইছে। আজকের থেকে তুমি আফগানিস্তানের বাদশা। আল্লাহু আকবার। ছেলেটাকে নিজের গদির মধ্যে বসায় কয়, বাজান, আব্বা জান, বলো হারিকেন কিনলে কয় টাকা? কয় 5 টাকা। মাসে কেরাসিন লাগে কয় টাকা? 5 টাকা। সুইটার কিনলে কয় টাকা? 5 টাকা। কম্বল কিনলে কয় টাকা? 5 টাকা। মাসে সাবান তেল লাগে কয় টাকা? 5 টাকা। সব মিলায় হিসাব নিছে 25 টাকা লাগে। সুলতান মাহমুদ গজনবী টাকাটা হিসাব করে এক বছরে কত টাকা লাগে সবটা হিসাব করে বাইর করছে। বাইর করে এক বছরের টাকাগুলো একটা ক্ষতির মধ্যে ঢুকাইছে। ক্ষতি চিন্তা না আগের দিনে কাপড় দিয়ে বানাইতেছে মনে আছে, এই ক্ষতির ভিতরে ঢুকাইছে। ঢুকায় ক্ষতিটা ছেলেটার কোমরটার মধ্যে সুন্দর করে বান্ধা দিয়ে কইছে, বাজান, আগামী কালকেই তোর হুজুরকে বলবে তোর হারিকেন কিনে দেওয়ার জন্য, কাতা কিনে দেওয়ার জন্য, কম্বল কিনে দেওয়ার জন্য, সুইটার কিনে দেওয়ার জন্য, যা লাগবে সব ব্যবস্থা। এক বছরের খরচ আমি দিয়া দিছি, শেষ হইলে আবার আসবে, আবার দিমু, তোর সমুদয় খরচ বহনের দায়িত্ব আমি বাদশা নিলাম। আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল আপনি এত বড় উপকার করলেন, আপনার জন্য আমি কি দোয়া করতাম? সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ কয়, বাজান, দুইটা জিনিসের জন্য আমি 12 বছর পর্যন্ত কান্দি। কয়টা? যেরকম কয়টা? দুইটা জিনিসের জন্য আমি 12 বছর পর্যন্ত কান্দি, একটা আশাও আমার পূরণ হয় না। তুমি দোয়া করো আল্লাহ যেন আমার দোনোটা আশা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ কোন, আর যেরকম সুবহানাল্লাহ। কয়টা জিনিসের জন্য কয় বছর ধরে কান্দতাছি? 12 বছর, একটাও পুরো হয় না। ছেলেটা ডাক দেখো, আঙ্কেল কি আপনার কি আশা কন? এক নম্বর আশা, আজকে 12 বছর পর্যন্ত অপবিত্র বিছানায় ঘুমাই, উজু করে শুই, দুরূদ শরীফ পড়ে শুই, কোরআন কিতাব পড়ে শুই, নবীকে স্বপ্ন দেখার জন্য 12টা বছর গেছে, আইজও নবীর স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় নাই, আমি কপাল পোড়া। এই আমার এক নম্বর চাওয়া পাওয়া ছিল। দুই নম্বর চাওয়া পাওয়া ছিল, ভালো মানুষ দুনিয়াতে খুঁজে পাইলাম না। ভালো মানুষ যদি জীবনে পাইতাম তাহলে তার জুতাটি জীবনে সোজা করতাম, জুতাটি ধুয়ে দিতাম, খান্দ করে টানতাম। কিন্তু ভালো মানুষ তো চোখে পড়ে না। আল্লাহ যেন ভালো মানুষ মিলায়া দেয় আর নবীর সাথে সাক্ষাৎ করায়া দেয়। এই দুইটা আশায় 12 বছর পর্যন্ত কান্দাছি। তুমি দোয়া করো বাজান, আল্লাহ যেন দুইটা আশায় পূরণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এ দোস্ত, এই বলে সুলতান মাহমুদ গজনবী কাঁদতেছে। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল, আমি মাদ্রাসায় যাই দোয়া করব আপনার জন্য। এই বলে ছেলেটাকে ঘোড়ায় উঠাইয়া উজির আবার গেছে পৌঁছায় দেওয়ার জন্য। উজির মাদ্রাসায় পৌঁছায় দিছে। ছেলেটা মাদ্রাসায় যাইয়া ও দোস্ত বলতেছিলাম, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছে। আফগানিস্তানের বাদশাহ, পৃথিবীর মরল বলা হয় যাকে, দুনিয়ারে হিসাব করে কথা বলতো না এরকম সুলতান মাহমুদ এই হিন্দু পণ্ডিতদেরকে, রাম বাবুদেরকে 17 বার ধাক্কা দিছে। কয়বার? হায় রাম হায় কৃষ্ণ কয়ে দৌড়ছে সবটি, এমন চাপ দিছে, 17 বার আক্রমণ করছে এই বেটা। মহাভারতে আক্রমণ করে আফগানিস্তান ছোট একটা রাজা, রাজা কি মনে করছেন কত প্রভাবশালী? এটা পাগলের মতো কাঁদতেছে, সন্তান আমার জন্য দোয়া করিও, দোয়া করিও। কয় আপনি ঘুমায় পড়েন, আমি দোয়া করব। গভীর রাত বাদশা দোয়া শুয়ে পড়ছে, ছেলেটা মাদ্রাসায় গেছে, যায়া কোমর থেকে টাকার ক্ষতিটা নামাইছে, নামায় এক জায়গায় থুইছে, থুইয়া মোনাজাত শুরু করছে, মাবুদ আজকে আমার আনন্দে আত্মহারা, আমি একটা হারিকেনের মালিক হব কোনোদিন কল্পনাও করি নাই। ছোট কাল থেকে মানুষের হারিকেনে পড়ি, আর মনে মনে কই আল্লাহ একটা হারিকেন যদি কিনতে পারতাম, আমার বাবা নাই, আমি এতিম, কেউ যদি আমার একটা হারিকেন কিনে দিত, আমার কলজাটা এত বড় হয়ে যাইত। আমার একটা শীতের সুইটার নাই, শীতের মধ্যে আমি কবুতরের মতো কাঁপি, আমি হারিকেন কিনলে কেরাসিন কিনে টাকা কই পাবো? আজকে আঙ্কেল সুলতান মাহমুদ গজনবী আল্লাহ আমার 12 বছরের মনের আশা পূরণ করছে, আল্লাহ তুমিও তার 12 বছরের মনের আশা পূরণ করে দাও। আল্লাহু আকবার। ছেলেটা যেই মাত্র কাঁদতেছে আর দোয়া করতেছে, সুলতান মাহমুদ গজনবী ওই দিক দিয়ে ঘুমাইছে, ঘুমের মধ্যে দেখেন নবী সামনে হাজির। আল্লাহু আকবার। ঘুমের মধ্যে ছায়া দেখে আল্লাহ নবী হাজির। নবীর সিন্না ফেলাইছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনাকে এক নজর দেখার জন্য 12 বছর ধরে কান্দি, আপনি কেন গো আপনি আমার দেখা দিলেন না? আপনি কেন আমাকে দেখা দিলেন না? আজকে 12 বছর পরে কেন দেখা দিলেন? আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসে, কোনো উত্তর দেয় না। সে শুধু বারবার জিজ্ঞায় কেন দেখা দিলেন না? নবী কয় কেন দেখা দিলাম না এটা বলবো না, দেখা তো দিছি, এখন তো তুই আমারে দেখছ। ঠিক আছে হুজুর, আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। জীবনের প্রথম স্বপ্ন ছিল আপনাকে দেখবো, আজকে দেখছি আলহামদুলিল্লাহ। রসুল গো, আপনার কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ পাইলাম না, এইটা আমার 12 বছরের আশা, আপনি বইলা যান ভালো মানুষ কেডা। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সুলতান মাহমুদ, নিজের অনেক জ্ঞানী মনে করো, আসলে জ্ঞান তোমার এখনো পরিপূর্ণ হয় নাই। তুমি কি এখনো বোঝো নাই ভালো মানুষ কারে কয়? তুমি কি এখনো চিনো নাই ভালো মানুষ কারে কয়? তুমি 12 বছর পর্যন্ত কাঁদতেছো, আমি নবীকে দেখার জন্য দেখা দেই নাই, কিন্তু আজকে একটা ভালো মানুষ দোয়া করছে, দোয়া করতে দেরি হয়েছে, আমি নবী মদিনায় টিকতে পারি নাই, দেখা দিয়া দিয়েছি। তুমি কি এখনো বোঝো নাই ভালো মানুষ কারে কয়? এ সুলতান মাহমুদ, আমি তো নিজে বইলেই আইছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো যারা নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়, এর চেয়ে ভালো মানুষ জগতে আর নাই। কথা কোন ঠিক কিনা? রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা'i মালু ফাইন্নাল মাল লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। জোরে মারহাবা। নবী কয়, পাগলের ঘরের পাগল, এখনো বুঝোস না তুই বালা মানুষ কারে কয়? নিজে যে 12 বছর ধরে কাঁদছস নবী দেখতে, আমি দেখা দিছি, দেখা দেই নাই। আজকে যে লোক খালি হাতটা বাড়াইছে, আল্লাহ তুমি সুলতান মাহমুদের মনের আশা পূরণ করো, হাত বাড়াইতে দেরি, আমি নবী দেখা দিতে দেরি করি নাই। আমার আল্লাহ কয়, এ দোস্ত একটু দেখা দিয়া আল্লাহ, তোমার ওয়ারিশ কোরআনের পাখি কান্তাছে। আল্লাহু আকবার। এই কোরআনের পাখিরা এসে জমিনের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ বলছেন, নবী বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত নবীর একবার দেখতে মন কার কার চায়? হাত বাড়াও। দেখতে মন চায়, দেখতে মন চায়। আল্লাহু আকবার।